এক খাটে বড় ভাবি কাপড়বিহীন মেজো ভাইয়ার সাথে লেপ্টে আছে, তাও বড় ভাবির রুমে। ভাইয়ার হাত ভাবির বুক স্পর্শ করছে। ভাবি চরম সুখে ভেসে যাচ্ছে। মেজো ভাই বলল, এত কেন ভালো লাগে গো? তোমাকেও খুব ভালো লাগে দেবরজি। হঠাৎ আমি ডাকতে গিয়ে তাদের এই অবস্থায় দেখি তারাও আমাকে দেখে আতঙ্কিত হয়ে গেল। ভাবি আমাকে দেখে বিছানার চাদর দিয়ে নিজের শরীর ঢাকতে লাগলো। মেজো ভাই কোন রকম কাপড় নিয়ে দৌড়ে তার নিজের রুমে চলে গেল। ভাবি উঠে আমার পাশে দাঁড়াতেই আমি বললাম, ছি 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 ভাবি, তুমি কিনা শেষ পর্যন্ত আমার বড় ভাইকে এভাবে ঠকালে? কাজল, আমি এসব জেনে বুঝে করিনি, জানি না কিভাবে কি হয়ে গেল। কাউকে কিছু বলো না প্লিজ। আমি তোমার মুখে আর একটা শব্দও শুনতে চাই না ভাবি। যা কথা হবে ভাইয়া বাড়িতে আসলে হবে বলে আমি বড় ভাবির রুম থেকে বের হয়ে গেলাম। আমি নিজের রুমে এসে খাটে আধ হেলান দিয়ে বসি। আমি কিছুতেই ভাবতে পারছি না ভাবি কিভাবে এমনটা করতে পারে। ভাইয়া ভাবিকে নিজের চেয়েও বেশি ভালোবাসে জেনেও কিভাবে পারলো এমনটা করতে? ছি! আর মেজো ভাইও বা এটা কিভাবে করতে পারলো নিজের ভাবির সাথে? সে কিভাবে পারলো মেজো ভাবিকে ঠকাতে? তাই তো তারা তখন সবাই দরজার সামনে দাঁড়ানো। আমাদের এক আত্মীয়ের বিয়েতে যাচ্ছে সবাই। বাবা বলল, বড় বৌমা কই, তাড়াতাড়ি এসো, যেতে যেতে দেরি হয়ে যাবে। কিরে রোহান, তোর বউ যাবে না? বাবা, ওর নাকি শরীর খারাপ, তাই যাবে না। তুই যাবি না? আকাশ কই, ও যাচ্ছে না? আমি বললাম, বাবা, মেজো ভাইয়ার নাকি অফিস আছে, তাই যাবে না। তুই তো যাবি। না বাবা, আমার কলেজ আছে, তোমরা যাও। মা বলল, বড় বৌমা যাচ্ছে না, ভালো লাগছে না। মেজো বৌমা, তুমি আকাশকে বললে না যে আজকে আমাদের সাথে যেতে? বলেছি মা, জরুরি কাজ আছে। বাবা বলল, তাহলে চল আমরা বের হই রোহান। চলো বৌমা বলে সবাই বের হয়ে যায়। আমি রুমের দিকে চলে আসি। আমি বিকালে ভার্সিটি থেকে এসে ভাবির শরীর কেমন আছে খোঁজ নেওয়ার জন্য তার রুমে যেতেই এসব দেখলাম। এটা কেমন করে করতে পারলো এরা? আমি মেজো ভাইয়ের রুমে দাঁড়িয়ে আছি, সামনে মেজো ভাই ও ভাবি। ভাইয়া ডেকে পাঠালো, অনিচ্ছা সত্ত্বেও আসলাম। বড় ভাবি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি একটু রাগী গলায় বললাম, কি জন্য আমাকে ডেকেছো তোমরা? বড় ভাবি আমার হাত ধরে মিনতি করে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ কাজল, তোর ভাইকে কিচ্ছু বলিস না, তাহলে আমার সংসারটা ভেঙে যাবে। এসব নোংরামি করার আগে মনে ছিল না? এখন আমাকে বলে কিছুই হবে না, যা করার ভাইয়া বাড়িতে এসে করবে। মেজো ভাই বলল, দেখ কাজল, ভালোভাবে বলছি শোন, না হলে কিন্তু এর ফল খুব খারাপ হবে বলে দিলাম। ছি ভাইয়া, লজ্জা করে না তোর? তোকে আমার নিজের ভাই ভাবতেও লজ্জা লাগছে। এত কিছুর পরেও তুই আমার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? ভাবি বলল, কাজল, আমি তোমার পায়ে ধরছি, তুমি এসব তোমার ভাইকে বলো না, তাহলে আমাকে খুন করে ফেলবে। আর কোনোদিন এসব করব না। ভাবিকে দেখে মায়া হলো, ভাইয়ার কথাও মনে পড়লো। এসব যদি ভাইয়া জানে তাহলে আত্মহত্যা করবে। তার চেয়ে বরং এবারের মতো ভাবিকে মাফ করে দেই। হ্যাঁ, শুধুমাত্র ভাইয়ার কথা ভেবে তোমাদের মাফ করে দিলাম, কিন্তু আবার যদি এসব নোংরামি করো তাহলে ভাইয়াকে জানাতে বাধ্য হব বলেই আমি সেখান থেকে চলে আসলাম। বড় ভাবিও রুম থেকে বের হয়ে যায়। রাতে সবাই আসলো, সবাই সোফায় বসা। বড় ভাইয়া আমাকে বলল, তুই গেলি না কেন কাজল? জানিস কত মজা করেছি আমরা। কি বলবো কিছুই বুঝতে পারছি না। কি রে বল। ভাইয়া, বলেছি না ভার্সিটিতে ইম্পর্টেন্ট ক্লাস ছিল, তোমরা সবাই গেছো, আমার ভালো লাগছে। মেজো ভাবি, কি কি খেলে গো? আমি আর কি, সবাই যা খেয়েছে। বাবা মা আমাদের কথা শুনে হাসছে। এমন সময় বড় ভাবি চা নিয়ে এসে বলল, এই নাও, তোমাদের জন্য চা নিয়ে আসলাম। মা বলল, আরে তুমি কেন অসুস্থ শরীরে এসব করতে গেলে? আর আমরা তো এইমাত্র এলাম। আরে মা, আমি এখন ঠিক আছি, আপনারা এত দূর থেকে এসেছেন তাই আর কি। আমি ভাবির ব্যবহার দেখে অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ আগে যা ঘটলো তারপরও এত স্বাভাবিক। তারা সবাই হাসি খুশিতে আলাপ করছে। রাতে আমি আমার রুমে শুয়েছিলাম। হঠাৎ একটা চিৎকারের আওয়াজে ঘুম ভেঙে গেল। চিৎকারের আওয়াজটা মনে হয় স্টোর রুম থেকে এলো। আমি ধপ করে উঠে বসলাম। ভয়ে কাঁপতে কাঁপতে আমি নিজের রুম থেকে বের হয়ে গেলাম। আমি স্টোর রুমে গেলাম ভয়ে ভয়ে।
ঘুটঘুটে অন্ধকারে লাইট জ্বালিয়ে যা দেখলাম তাতে আমার শিরদাঁড়া থেকে শীতল প্রবাহ বয়ে গেল। আমার মেজো ভাইয়ের নিথর দেহ পড়ে আছে ফ্লোরে, মনে হয় তাকে কেউ খুন করেছে। তাহলে চিৎকারটা মেজো ভাইয়ার ছিল। ভাইয়াকে কিছু একটা দিয়ে মাথায় খুব জোরে আঘাত করে মারা হয়েছে, আর যে মেরেছে ভাইকে মারার আগে তার সাথে ধস্তাধস্তি হয়েছে। এরই মধ্যে পরিবারের সবাই চলে এসেছে। মা আর মেজো ভাবি ভাইয়াকে এভাবে পড়ে থাকতে দেখে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। বাবাও বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। নিজের ছেলের এমন অবস্থা দেখে মাথা কাজ করা বন্ধ হয়ে গেছে। বড় ভাই দৌড়ে গিয়ে ভাইয়ের পালস চেক করে বসে পড়ে। ভাইয়া কাঁপা কাঁপা গলায় বলল, ছোট আর নেই। সবাই কান্না করতে থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, এত কিছু হয়ে গেল কিন্তু কোথাও বড় ভাবিকে দেখলাম না। তাহলে কি এই খুনের পেছনে ভাবি যুক্ত আছে? আমি আর সেখানে না দাঁড়িয়ে চলে এলাম। বড় ভাবি রুমে গিয়ে দেখি ভাবি কোথাও নেই। ঘরের সকল জায়গায় খুঁজলাম, পেলাম না। তাহলে কি আমার সন্দেহই ঠিক? দেখি বাহিরে কোথাও আছে কিনা, না হয় বড় ভাইকে বলতে হবে। বলেই বের হয়ে গেলাম। আমি ভাইয়াকে বেলকনির দিকে নিয়ে গিয়ে বললাম, কি রে, এখানে ডাকলি কেন? বাড়িতে কত মানুষ, একটু পর পুলিশ আসবে, যা বলবি তাড়াতাড়ি বল। ভাইয়া, ভাবি কোথায়? এত বড় একটা ঘটনা ঘটলো, তাকে কোথাও দেখছি না যে। ও, তোকে তো বলা হয়নি, আমরা সবাই শুয়ে পড়েছিলাম। তখন তোর ভাবির ফোনে একটা ফোন আসে তার বাবার বাড়ি থেকে। তার বাবার নাকি খুব শরীর খারাপ, তাই তখনই চলে গেছে। তাই এত রাতে ভাবি একা গেছে, তুমি সাথে যেতে পারলে না? তোর ভাবি তো আমাকে সাথেই নিল না, বলেছে একা একা যেতে পারবে, যদি বেশি সমস্যা হয় সকালে আমাকে বলবে। তারপরও এত রাতে একা যেতে দিলে? আরে না, সাথে ড্রাইভার চাচাও গেছে, গিয়ে পৌঁছে দিয়ে চলে আসবে। ফোন দিয়েছো সে গেছে কিনা? আরে এত কিছুর মধ্যে ভুলে গেছি, দাঁড়া ফোন দিয়ে দেখি। বারবার কল দিচ্ছে কিন্তু বন্ধ বলে। এই কাজল, তোর ভাবির ফোন তো বন্ধ বলছে, কোনো বিপদ হলো না তো? ভাইয়া আমাকে দে, আমি দিয়ে দেখি। ফোন দিয়ে ভাইয়া চলে যায়। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দিয়ে দেখি বড় ভাবি দাঁড়িয়ে আছে। ভাবি আমাকে দেখে বলল, এসব কিভাবে ঘটলো কাজল? ছি ভাবি, নিজেই খুন করে এখন ভালো মানুষ সাজছ? কি বলছিস এসব? আমি কেন খুন করব? তাহলে এতক্ষণ কোথায় ছিলে? তোমার বাবার বাড়িতে ফোন দিয়েছি, তুমি সেখানে যাওনি। কি এটা সত্যি না? তোমার বাবা ঠিক আছে, এটাও সত্যি না? হ্যাঁ, আমি সেখানে যাইনি, এটা সত্যি, কিন্তু বাবার কিছু হয়নি এটা সত্যি কিনা জানি না। রাস্তায় তখন অপু ফোন দিয়ে এসব বলে, তাই চাচাকে বলি গাড়ি ফেরাতে। এতবার ফোন করলাম, ফোন বন্ধ কেন? আর এত দেরি হলো কেন আসতে? রাস্তায় গাড়ি নষ্ট হয়ে যায়, অনেকক্ষণ হয়ে যায়, তাই নিজে হেঁটে বাড়ির দিকে রওনা দেই। চাচা সেখানে আছে গাড়ির কাছে, আর ফোনে একদমই চার্জ নেই। আমি ভাবির ফোনে চেক করে দেখি আসলে চার্জ নেই। বড় ভাই এসে বলল, কি রে কাজল, তুই তোর ভাবিকে এভাবে জেরা করছিস কেন? না এমনি। কাজল এসো, রুমে এসো, বলেই তারা চলে গেল। ভাবির সব কথায় যুক্তি আছে, তাহলে তো সেই খুনের সাথে কোনোভাবেই জড়িত নেই। কিন্তু তার বাবা যে অসুস্থ, এটা যে মিথ্যা বলল। আমি নিজের রুমে বসে বসে ভাবছি। আমার একটাই প্রশ্ন, এই খুনটা করলো কে? আমার জানা মতে ভাইয়ার কোনো শত্রুও নেই। বড় ভাইয়ের ফোনটা আমার হাতে ছিল। হঠাৎ তার মেসেজের টোন বেজে উঠল। আমি ইচ্ছা না থাকা সত্ত্বেও চেক করে দেখি সেখানে লেখা, কাজ হয়ে গেছে, এখন টাকাটা পাঠিয়ে দাও, আর এটা আমার নতুন নাম্বার। কি কাজ হয়ে গেছে? আর এই ব্যক্তি বা কে? তাহলে কি ভাইয়া? কিন্তু কেন? কিছুদিন আগে মেজো ভাইয়ের সাথে বড় ভাইয়ের জায়গা জমি ভাগাভাগি নিয়ে ঝগড়া হয়েছিল, তাহলে কি সেই কারণেই? না, আমি এটার ফয়সালা করবই বলে উঠে বের হয়ে গেলাম। আমি গিয়ে ভাইয়াকে ডাক দেই। ভাইয়া রুম থেকে বের হয়ে বলল, ভাইয়া তোর মোবাইল। ও মনে ছিল না, দে তো। ভাইয়া একটা কথা। হ্যাঁ বল। তারপর মোবাইল থেকে মেসেজটা দেখালাম। মেসেজটা দেখতেই বড় ভাই আমার দিকে একটা আতঙ্কের দৃষ্টিতে তাকিয়ে আছে। উনি ঘামতে থাকে। আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে এই খুনটা করেছে কে? এর পেছনের রহস্য কি? কি এমন ঘটেছে? শত্রুতা কার সাথে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।